হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সাথে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। চলো আজ তোমাদেরকে দেখাবো নবাবের শহর মুর্শিদাবাদ। চলো মুর্শিদাবাদের নবাবের শহরে কি কি আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় আমরা টোটো করে বেরিয়ে পড়ছিলাম। দেখতেই পাচ্ছ চারিপাশে কুয়াশা, কারণ এই ভিডিওটা কিছুদিনকার আগেকার এডিটের জন্য আমি ছাড়তে পারিনি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কুয়াশা। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, আমরা কান্দি থেকে সবাই মিলে একটা বাসে করে যাচ্ছিলাম। তো বাসে উঠে পড়েছি। তো তারপরে এখানে নাচানাচি করছিল। তো যাই হোক, এইভাবে মজা করে আমরা পৌঁছে গেছিলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। তো এর পরবর্তী আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখতেই পাচ্ছ এবার আমরা পৌঁছে গেছি। তো যাই হোক, মতিঝিলের পাশে এরকম আরও মানে পার্কিংয়ের জায়গা পাবে তোমরা। তো সেখানে তোমরা গাড়ি পার্কিং করে তারপরে ফিস্ট করতে পারো সেখানে। তো এখানে আমাদের ফিস্ট হয়েছিল, তো সেই জায়গাটা তোমাদেরকে সবার প্রথমে একটু দেখিয়ে নিলাম। তো তোমরা ফ্যামিলি নিয়ে আসলে এভাবে পার্কিং করে ফিস্ট করতে পারবে। চলো এই জায়গাটা একটু দেখিয়ে নিই। আর এখানে চারিদিকেই আমবাগান, আমবাগানের মধ্যে ফিস্টগুলো করতে পারবে। তো এইভাবে আমরা বাগানটা একটু দেখে নিলাম। তারপর এখানে আমরা ফিস্টের জায়গাতে খাওয়া দাওয়া করে তারপর আমরা ট্যুরিস্ট প্লেসগুলো যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আর আমরাও ঘুরে আসবো। চলো দেখতে থাকো। তো তোমরা এখানে ফিস্ট করলে এখানে যারা রান্নাবান্না করবে তাদের কাছে খাওয়া দাওয়া করে তারপরে তোমরা টোটো ভাড়া করে চলে যেতে পারবে। তোমরা এখানে খাওয়া দাওয়া করার পরে একটা টোটো বুক করে নেবে। আর টোটোর ভাড়া সবসময় ঠিক থাকে না, সিজনের সময় একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, আমরা একটা টোটো ঠিক করে নিয়েছিলাম। আমাদের টোটোর ভাড়া বলেছিল 500 টাকায়, ছজন মিলে যাব 500 টাকায়। তো যাই হোক, তোমরা তোমাদের মতো দাম দর করে নেবে। তো তারপরে টোটোয় উঠবে আর তোমাদেরকে 14টা জায়গা ওরা দেখাবে। আর কাঠগোলা বাগানেই আছে 7টা, আর বাকি 7টা প্লেস তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে।
আগে দেবে নাকি পরে যারা তাহলে নেবে, হিসাবে চলতে হবে।
তো ভাগীরথী নদীর পাশ দিয়ে চলে যাচ্ছিলাম আমরা। তো দেখতেই পাচ্ছ পাশেই গঙ্গা নদী, তো এর পাশ ধরেই চলে যাচ্ছিলাম। তো তোমরা টোটোও যেতে পারো টোটো করে, কিংবা ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িটা তোমরা হাজারদুয়ারির কাছে পাবে, মতিঝিলের কাছে অতটা ঘোড়ার গাড়ি থাকে না। তুমি ওই দিক থেকে মতিঝিল আসতে পারো ঘোড়ার গাড়িতে, কিন্তু হাজারদুয়ারিতে ঘোড়ার গাড়িটা বেশি। তো সবার প্রথমে তোমাদেরকে নিয়ে চলে যাবে কাঠগোলা বাগান। তো কাঠগোলা বাগানটা একটু দূরে পড়লে সবার প্রথমে কাঠগোলা বাগান, আর ওখানে 7টা প্লেস আছে, তোমরা তোমাদের মতো ঘুরে নেবে। তো এখানে কাঠগোলা বাগানে গাড়ি পার্কিং করার জায়গা আছে, তো এখানে পার্কিং করে তোমরা এর ভেতর দিয়েও চলে যেতে পারো বা সামনে দিয়ে। তো এই দিকটায় কাছে হবে বলে আমরা এই দিকটাতেই চলে গেছিলাম।
তো ওটা হলো সামনে যে গেটটা দেখছো, এটা কাঠগোলা বাগানে মানে মেন রাস্তা বা মেন গেট যেটা, সেটাই। তো সামনেই দেখতে পাচ্ছ প্রচুর দেবদারুর গাছ। তো আমরা পাশটা দিয়েই চলে এলাম। তো দেখতেই পাচ্ছ সামনে খুব সুন্দর সারিবদ্ধ হয়ে দেবদারুর গাছ দাঁড়িয়ে আছে, আর খুব সুন্দর দৃশ্যটা লাগছে সামনে থেকে, মানে গাছের নিচেগুলো সব রং করা সাদা, তো এক সারিবদ্ধভাবে আছে, খুবই সুন্দর লাগছিল। তো সবাই মিলে আমরা যাচ্ছিলাম। তো তারপরে সামনে তোমরা এখানে টিকিট কেটে নেবে, এখানে টিকিট পাওয়া যায়, আর টিকিটের মূল্য 30 টাকা। তো তোমরা টিকিটটা কাটার পরে ভিতরে চলে যাবে। টিকিট কেটে ভিতরে ঢোকার পর 7টা প্লেস পাবে, তোমরা তোমাদের মতো যেটা সুবিধা হবে সেইভাবে দেখে নেবে। তো সামনে যেটা লাল কালারের দেখতে পাচ্ছ এটা হলো সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথের মাধ্যমেই মানে রাজারা আগে জগৎ শেঠের বাড়ি যেত। তো সুড়ঙ্গ পথটা তোমাদেরকে দেখো কাছ থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো গোপন পথ, সুড়ঙ্গ পথ। তো এখনও বলে সেই রাস্তাটা নাকি এখনও জগৎ শেঠের বাড়ি অবধি আছে, কিন্তু কেউ আর রাস্তাটায় যায় না, কারণ রাস্তাটা দুর্গম হয়ে গেছে। তো দেখতেই পেলে সুড়ঙ্গ পথটা।
60টা জিনিস আছে এখানে।
তো এরপরে আমরা মানে প্যালেসের ভিতরটা দেখে নিয়েছিলাম। মানে এখানে কাঠগোলা বাগানের যে প্যালেসটা আছে এখানে অনেক নৃত্য হতো আগে। এর ভেতরেও অনেক আসবাবপত্র আছে যেগুলো রাজারা ব্যবহার করেছে, সেগুলো রাখা আছে সাজানো। তো সেগুলো তোমরা ভেতরে গিয়ে দেখে আসবে। আর ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, এখানে বেশিরভাগ জায়গাতেই ক্যামেরা অ্যালাউ নেই। তোমরা বাইরে থেকে ক্যামেরা করে দেখে নিতে পারো। আর এই প্যালেসটার ওপরেও যাওয়া যায়, ওপরে যাওয়ার জন্য এক্সট্রা 10 টাকা করে টিকিট লাগে। তো তোমরা যদি ওপরটা দেখতে চাও তো 10 টাকার টিকিট কেটে উপরে যেতে পারো। আমরা আর উপরে যাইনি, আমরা নিচেরটাই দেখে চলে এসেছিলাম, কারণ আমাদের হাতে বেশি টাইম ছিল না। তো তোমরা তোমাদের যেটা ভালো হবে সেটা তোমরা করো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সামনেরটুকু তোমাদেরকে ভিডিও করে দেখালাম। তো ভিতরে আর ক্যামেরা অ্যালাউ নেই। তো বাইরে দেখতে পাবে এখানে দুটো পালকি আছে। তো তোমাদের যদি ইচ্ছা হয় আমাদের মতো, তো তোমরাও পালকিতে চেপে দু একটা ছবি তুলে নিতে পারো, কারণ এখনকার যুগে তো আর পালকি সেভাবে দেখাই যায় না। তো যাই হোক, আমরা এখানে উঠে একটু ছবি তুলে নিয়েছিলাম। এখানে সবাইকে উঠতে দেওয়া হয় পালকি দুটোতে, বাকি কোনো জিনিসে হাত দেওয়া যায় না। তো এই প্যালেসটা ঘুরে, চারিপাশ প্যালেসের ঘুরে তারপরে আমরা যাব কাটরা বাগানটা। যে তো এই পাশে যেই রাস্তাটা আছে এদিকে তোমরা বাগানটা চলে যেতে পারবে। আর এখানে বাগানে গোলাপটা, মানে এখানকার এই কাটরা বাগানের গোলাপটাই বিখ্যাত, মানে আগে থেকে অনেক দিন আগেকার এখানে গোলাপ চাষ হয়। তো কাঠগোলা বাগানে এই গোলাপটা খুবই সুন্দর, প্রচুর গোলাপের গাছ দেখতে পারবে, আর খুবই সুন্দর ছিল গোলাপগুলো। তো ফুলে হাত দেবে না, কারণ ফুলে হাত দিলে এখানে জরিমানা করা হবে। তো সামনেই সেই পোস্টারটাও দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর গোলাপ আছে এখানে। তো অনেকগুলোই গাছ আছে। বাগানটা ঘুরে আসার পরে তো তোমরা আরও যে জায়গাগুলো আছে সেগুলো দেখে নেবে।
আমি বাগানে ঘুরছি, তো দেখতেই পাচ্ছ। তো এইদিকে রাজবাড়ি, কাটরা মসজিদের রাজবাড়ি।
তো এখানে একটা ছোট্ট হনুমানজির মন্দির আছে, তো পাশে আর একটা জৈনদের মন্দির আছে, আর পাশে আছে বোর্ডিং করার জন্য জায়গা। তো তোমরা বোর্ডিং করতে পারো, আর বোর্ডিংয়ের জন্য আলাদা এক্সট্রা চার্জ নেবে।
কসমস ফুল, কসমসের ছাদে আছে ওই ফুল, ওই দেখো কসমস।
তো এটা হলো কাঠগোলা বাগানের চিড়িয়াখানা। তো এখানে বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশের পাখি আছে, তারপরে ময়ূর আছে, অনেক কিছুই আছে, বন্য পশুগুলো, তো মাছ টাছ অনেক কিছুই আছে। তো তোমরা তোমাদের মতো ঘুরে দেখে নেবে পুরোটা। চলো, এটা হলো কাঠগোলা বাগানের মানে সামনের যে গেটটা, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমরা ওদিকে ঢুকিনি, তাই পাশ থেকে দেখিয়ে দিলাম। আর এটা হলো জগৎ শেঠের মিউজিয়াম। আর জগৎ শেঠটা কোনো ব্যক্তির নাম না, এটা একটা উপাধি জগৎ শেঠ। তো যাই হোক, ভেতরে আমরা পৌঁছে গেছিলাম। আর ভিতরে এখানে প্রথমেই তোমাদেরকে টিকিট কেটে নিতে হবে। টিকিট কাটার পরে এখানে যাওয়া হবে। আর টিকিটের মূল্য 30 টাকা। তো বাইরে থেকে দেখাচ্ছি, কারণ ভেতরে কোনো কিছুই ক্যামেরায় অ্যালাউ নেই। তো চারিপাশটা দেখে নেবে। এখানেও একটা সুড়ঙ্গর পথ আছে। তো ওই পাশে এই যেই লেখা আছে দেয়ালে, তো এটা হলো সুড়ঙ্গ পথ। তো এই দিকটায় ঘুরে আসবে। আর যদি পারো তোমরা একটা গাইড নিয়ে নেবে, সব কিছু বুঝিয়ে দেবে, কারণ এখানকার যে জিনিসগুলো আছে এগুলো কোনো গাইড ছাড়া বুঝতে পারবে না।
তো এখানে তোমরা কাঠের অনেক কিছু খেলনা, তারপরে ছোট ছোট জিনিস অনেক কিছু পেয়ে যাবে। কেনাকাটা করলেও এখানে ঘুরে কিনে নিতে পারো। আর এই জগৎ শেঠের বাড়ির কাছে খাওয়া দাওয়া করলে সেটাও সম্ভব, কারণ পাশেই একটা খাবার দোকান আছে। তো এখানে তোমরা খাওয়া দাওয়া করে তারপরে কেনাকাটাও করতে পারো, অনেকগুলোই দোকান আছে। এটা হলো মুর্শিদ কুলি খাঁয়ের কন্যা আজিমুন্নেসার জীবন্ত কবর। তো চলো জীবন্ত কবরটা একটু। তো এই আসার সময় তোমরা দেখতে পাবে মীরজাফরের বাড়ি, আর মীরজাফরের বংশধরদের যেখানে এখনও পর্যন্ত কবর দেওয়া হয় 1100 কবর, আর নসিপুর রাজবাড়ি। এগুলো এই রাস্তাতে আস্তে আস্তে তো টোটোওয়ালারা তোমাদেরকে দেখিয়ে দেবে। আমাদের দেরি হয়ে যাওয়ার কারণে আমরা ওগুলো একটু স্কিপ করে গেছিলাম, আর ওগুলো দেখেছিলাম, অতটা ক্যামেরা বন্দি করতে পারিনি। তো আমাদের অনেকটাই দুপুর হয়ে গেছিলো, তার জন্য আমরা চলে এসেছিলাম। তো তোমরা সেগুলো সমস্তটা দেখে তারপরে এখানটায় আসবে। তো এরপরে যাব আমরা হাজারদুয়ারি প্যালেস। এটা হলো হাজারদুয়ারি প্যালেসের মেন গেট। তো হাজারদুয়ারি প্যালেস যাওয়ার দুটো রাস্তা আছে, তো তোমাদের যেটা কাছে মনে হবে সেই দিকটায় যাবে। একটা ফার্স্ট গেট, একটা সেকেন্ড গেট। আমরা গিয়েছিলাম পিছন দিককার গেটে, কারণ পিছন দিককার গেটে গেলে একটু ভিড় কম হয়, সামনের দিকের গেটে সবসময় ভিড় বেশি হয়। তো তারপরে আমরা পিছন দিকে চলে যাচ্ছিলাম হাজারদুয়ারি প্যালেস। তো এখানেও ঢোকার আগে তোমরা টিকিট কেটে নেবে। যে হলুদ কালারের ঘরটা দেখছো ওটা হলো টিকিট কাউন্টার। এখানে প্রথম তোমরা টিকিট কাটবে, তো তারপরে ভিতরে ঢুকতে পাবে। তো এখানে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, আর টিকিট মূল্য 25 টাকা করে। হাজারদুয়ারি প্যালেসের আকর্ষণীয় জিনিস হলো হাজারটা দরজা, আর এখানে হাজারটি দরজা কিন্তু আসল না, এখানে 900টা দরজা আসল আর 100টি দরজা নকল দরজা আছে। চলো সামনে থেকে তোমরা একটু দেখে নাও, আর আমিও দেখিনি। সামনে আছে ইমামবাড়া, আছে টাইম টাওয়ার, আছে কামান। তো এগুলো সব কিছুই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা।
এই নিচের এই রাস্তাটা দিয়ে চলে যাওয়া হবে মিউজিয়ামের ভেতরে। তো মিউজিয়ামের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো তোমরা মিউজিয়ামের ভেতরটা দেখে আসবে। আর ভিতরে বাইরে থেকে আমি একটু ক্যামেরা করেছি, মানে ভিতরে ঢুকে, তো দেখো সবটাই। চলো। তো আমরা ওদিকে সবটাই ঘুরে চলে এসেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করবো বলে। তো এসেই দেখি প্রচণ্ড মার লেগে গেছে এখানে। তো নিজে নিজে সাবধানতা থাকবে। আর এখানে মানে কেউ কারোর দিকে আসবে না। আমরা এখানে মার লেগেছিলো তখনও চুপ করে বসেছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে গেছিলাম। তো তারপরে এখানে পুলিশ টুলিশ সবই এসেছিলো। তো আমরা খাওয়া দাওয়ার পরে আমরা যাব মতিঝিল পার্ক।
তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা মতিঝিল পার্কে যাব, পার্কটা ঘুরবো। তো দেখতে থাকো আমার ভিডিওটা, আর তোমরা ওদিকে কাঠগোড়া মসজিদটা দেখে চলে আসবে একবারে, তোমাদেরকে টোটোওয়ালা সবটাই দেখিয়ে দেবে। চলো আমরা মতিঝিলের ভেতরে এখন ঢুকে পড়ছি। তো মতিঝিল পার্কটা আসতে আমাদের অনেকটাই সন্ধে লেগে গিয়েছে। তোমরা আমাদের মতো ভুল করবে না, মতিঝিল পার্কটা একটু টাইমে আসবে, কারণ এটা 200 বিঘা জমির ওপর পার্ক, এশিয়া মহাদেশের সবথেকে বড় পার্ক। ঘুরতে তো অনেকটাই টাইম লাগবে। তো আমাদের সন্ধে লেগে গিয়েছিলো, আমরা ভেতর দিকটা অতটাও যেতে পারিনি। তো কাছে কাছে যেগুলো দেখার সেগুলো দেখে চলে এসেছিলাম। আর তোমরা সন্ধ্যের স্ন্যাক্সটাও এখান থেকেই করে নিতে পারবে, মতিঝিল পার্কের পাশেই অপোজিটে অনেক খাবার বা স্ন্যাক্সের দোকান আছে।
তো যে নিঠুর বন্ধু জানা ছিল না। ও দেখো।
তো এখানে অনেক ধরনের ফুলের বাগান আছে, যেমন গোলাপের বাগান, তারপর অনেক কিছু ফুল আছে। তো তোমরা একটু টাইম নিয়ে আসবে, তো সবটা ঘুরে দেখতে পাবে। তো চলো আমরা বেশি দেখবো না, কারণ আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে রাতের বেলায়, তো অনেকটাই রাত হয়ে যাবে। তো তার জন্য আমরা বেশি দূর যাইনি, সামনে সামনে যেগুলো দেখার সেগুলো দেখে আমরা কমপ্লিট করে নিয়েছিলাম। আর খুব সুন্দর ফুলের বাগান ছিল। তো দেখতেই পাচ্ছ আমাদের ঘোরা প্রায় প্রায় কমপ্লিট। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে পরবর্তী ভিডিও দেখার জন্য। আর চলো তোমাদেরকে একটা আমি গাছ দেখাচ্ছি। দেখো এই তাল গাছগুলোর মধ্যে সুপারি, মানে তাল গাছের মতো দেখতে কিন্তু ধরে আছে সুপারি। চলো সেটা দেখো।
চলো টাটা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। টাটা বন্ধুরা।